ডিম রান্না করবো। এখানে ডিম নিয়ে নিলাম, টমেটো পেঁয়াজ কলি দিয়ে রান্না করব। এখানে লতি নিয়ে নিলাম, লতি ভাজি করব শুটকি দিয়ে। শুটকি নিয়ে নিলাম, শুটকিগুলো ভেজে নিব। লতি সিদ্ধ করবো। এখানে পানি বসিয়ে দিলাম, এখন লতিগুলো দিয়ে দিব, দিয়ে একটু সিদ্ধ করে নিব। এখানে ভাত বসিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। লতি সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো ঝরে নিলাম। এখন শুটকিগুলো ভেজে নিব। একটু হালকাভাবে ভাজবো, বেশি ভাজবো না। শুটকি হয়ে গেছে, নামিয়ে নিব এখন। এখন এদিকে ভাতও বলক এসে গেছে, লতি ভাজিটা বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা রসুন দিয়ে দিলাম যাতে গলাটা না চুলকায়। এখন একটু একটু করে মশলাগুলো দিয়ে দিব। একটু ঝাল ঝাল করে ভাজি করবো, একটু শুটকি দিব। এই মশলা ভাজা হয়ে গেছে, লতিগুলো দিয়ে দিলাম। লতি দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নেব। এভাবে ভাজি করলে অনেক মজা লাগে লতিটা। এখন বেশ কিছুক্ষণ জাল করব। মিক্স করা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ জাল করে শুটকিগুলো দিয়ে দেব। শুটকি দিয়ে দিলাম, শুটকিগুলো একটু মিক্স করে নিব। এখন একটু জাল করে নিব বেশ কিছুক্ষণ। অনেক সুন্দর হয়েছে লতির কালারটা। লতিও হয়ে এসেছে, আর একটু জাল করে নামিয়ে নেব। এদিকে ভাতও হয়ে এসেছে, ভাতগুলো আর একটু হবে। এই ভাত হয়ে গেছে, এখন মাছ ধরতে দিয়ে দিব। এদিকে লতিও হয়ে এসেছে, অনেক সুন্দর হয়েছে লতির কালারটা। এখন ডিম রান্না বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এই মশলা দেওয়া হয়ে গেছে, এগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। বেশ খানিকটা পানি দিব, আর পানি দিব না। পানিগুলো এখন বেশ কিছুক্ষণ জোশ করব। এদিকে লতি রান্নাটাও হয়ে গেছে, নামিয়ে নিব। এবার লতি রান্না রেডি, নামিয়ে নিলাম। এদিকে পানিটাও বলক এসে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কলি টমেটো। এখন এগুলো বেশ কিছুক্ষণ জাল করব। এই যে বেশ কিছুক্ষণ জাল করে নিলাম, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলো দিয়ে দিব। এভাবে ডিম রান্না করলে অনেক মজা লাগে খেতে। এই ডিমগুলো দিয়ে এখন বেশ কিছুক্ষণ জাল করব, ডিমগুলো হওয়া পর্যন্ত একটু ঝোল ঝোল করে রান্না করব। এই যে আর একটু জাল করে নামিয়ে নেব। ডিম রান্না হয়ে এসেছে। এদিকে ভাতের পাতিলটাও একটু ছাঁকা দিয়ে দিলাম। এই যে ডিমগুলো আবার একটু উল্টিয়ে দিলাম। ডিমও হয়ে গেছে, এখন নামিয়ে নেব আর একটু ঝোল করে। এই যে ডিম রান্না রেডি, নামিয়ে নেব। অনেক সুন্দর হয়েছে ডিমের কালারটা। নামিয়ে নিলাম, ডিম রান্না রেডি। এই যে রান্না কমপ্লিট।
এই যে এখন দুপুরে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নেব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।